নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। চলো রেসিপিটি শুরু করা যাক। প্রথমে মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। দেখো বন্ধুরা, মাছের পিসগুলো একবার দেখো কত সুন্দর করে কেটে দিয়েছে। এবারে ভালো করে নুন হলুদ মাখিয়ে আধ ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এবার একটি কড়াই বসিয়ে সাদা তেল দিয়ে দিলাম দুই টেবিল স্পুনের মতো। তেলটা গরম হচ্ছে, এবারে আমি একে একে মাছগুলো দিয়ে দেব। এই মাছগুলো ভীষণ তেলাক্ত, তেল উঠে আর ফুটেও তেমনি, তার জন্য একটু দূরে থেকে থেকেই মাছগুলোকে ভাজতে হয়। দেখো বন্ধুরা কিভাবে তেল উঠেছে। এবারে মাছগুলো এপিট উপিট করে লাল লাল করে ভেজে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল দুই টেবিল স্পুন, ফোড়নে দিচ্ছি গোটা জিরে তেজপাতা, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। এগুলো দিয়ে খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, পেঁয়াজগুলো ভাজা হয়ে যাচ্ছে। এবারে আমি আদা কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুনের মতো, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো এক টিস্পুন, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কাঁচা লঙ্কা আদার সাথে হাফ টিস্পুনের মতো জিরে বাটাও ছিল। পাকা রাঁধুনিরা বলে বাটি ধোয়া জল দিলে নাকি রান্নার টেস্ট বেড়ে যায়, তাই একটু বাটি ধোয়া জলটাও দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা সুন্দরভাবে কষানো হয়ে গেলে মশলা থেকে তেল ছেড়ে আসবে। দেখো বন্ধুরা, মশলা থেকে তেল ছেড়ে আসছে। এবারে আমি আগের থেকেই বয়েল করে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এবার একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে তারপর আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। একটু সময় নিয়ে কষাতে হবে। বাটা মশলা দিয়ে রান্না করার মজাই আলাদা বন্ধুরা। দেখো কি সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আলুগুলো একদম সেদ্ধ ছিল, এখন একটু ভেজে নিয়েছি। এবার ঈষদুষ্ণ জলটা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেব। তরকারিটা ভালোভাবে ফুটিয়ে রান্না করলে তখন খেতে টেস্টটা দারুণ বেড়ে যায়। এবারে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দেখো তরকারির কালারটা কি সুন্দর চলে আসছে। এইভাবে তোমরাও একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা।
আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্য লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না। বন্ধুরা, ফিরে আসবো নতুন নতুন রেসিপির সাথে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো বন্ধুরা, আমার পেজটিকে একটু ফলো করে দিও। দেখো তরকারিটা প্রায় হয়ে এসছে। এবার নামানোর আগে দিয়ে দেব গরম মশলা বেটে রেখেছি, ওইটুকুন দিয়েই আমি তরকারিটা নামিয়ে নেব। দেখো কত সুন্দর কালার এসছে, দেখে মনে হচ্ছে খেতেও দারুণ টেস্ট হবে। এবারে দিয়ে দেব বাটা গরম মশলা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করতে ভুলো না। এবার গরম গরম পরিবেশন করে নেব। ধন্যবাদ।